সুপ্রিয় গায়েজ, আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় গরুর শিং ও মহিষ মহিষের শিং দিয়ে কি আজব সুন্দর মগ তৈরি করা হচ্ছে। এখানে অনেক বড় বড় গরুর শিং দিয়ে দেখেন মগ তৈরি করা হচ্ছে। এখানে দক্ষ কারিগর দ্বারা এই সুন্দর মগ তৈরি করা হয়। ডালিত করে নিয়ে যাওয়া হচ্ছে কারখানার ভেতরে। ভিডিওটা দেখেন, ভালো লাগবে।
ও খাঁচার ভেতর বন্দি পাখি থাকে অচেনা, থাকে অচেনা। আমিও বন্দি পাখির মতো, পাই না ঠিকানা, পাই না ঠিকানা। পাখির মাঝে, পাখির মাঝে পথ হারিয়ে কিছুই পেলাম না। আমার জীবন, ও আমার জীবন ছেঁড়া কাগজে ছেঁড়াই রয়ে গেল। সেই কাগজে, সেই কাগজে আমার প্রেমের কথা লেখা ছিল। আমার জীবন, আমার জীবন ছেঁড়া কাগজে ছেঁড়াই রয়ে গেল। এক বাতাসের ছোঁয়া লেগে, ও এক বাতাসের ছোঁয়া লেগে ঝরলো প্রেমের ফুল, ঝরলো প্রেমের ফুল। না পেলাম প্রেম, না পেলাম সুখ, কি ছিল সেই ভুল, কি ছিল সেই ভুল। সব হারিয়ে, সব হারিয়ে নিঃস্ব হলাম, পেলাম না যে কুল। আমার জীবন, আমার জীবন ছেঁড়া কাগজে ছেঁড়াই রয়ে গেল। আমার জীবন ছেঁড়া কাগজে ছেঁড়াই রয়ে গেল।
মোটামুটি মগ তৈরি করার কাজ প্রায় সম্পূর্ণ হওয়ার পথে। আপনারা দেখতে পাচ্ছেন মগকে ফিনিশিং দেওয়ার কাজ চলছে। এখানে কারিগর নিখুঁত এবং দক্ষভাবে এই কাজগুলো সুসম্পন্ন করে থাকে।
অদ্ভুত জিনিস, কি সুন্দর দেখতে, অসাধারণ ফিনিশিং এর কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন কারিগর খুব মনোযোগ সহকারে কাজগুলো করতেছে। দেখতে থাকেন ভিডিওটা, আশা করি আপনাকে ভালো লাগবে। হ্যাঁ, বা মগ সুন্দর হয়ে গেছে। আর একজনকে কে দেওয়া হলো দেখার জন্য। বাহ, অসাধারণ, কি সুন্দর মগ।